শুরু হতে চলেছে
Hey guys, welcome to J-vlog. তো আজকে হবে আমাদের স্পোর্টস আর আমরা রেডি,
খেলার জন্য রেডি, খুব এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড।
খেলার জন্য রেডি একদম। তোমাদের দেখাচ্ছি প্রাইজগুলো। এই যে দেখো, এখানে কতগুলো প্রাইজ রাখা আছে। একটাও কি হবে আমার? একটাও কি হবে বলো?
আমার যেরকম লাগছে অলরেডি, আমি তো কিছু খেলতেই পারবো না।
ও তুমি কালকে লুডোতে কি হয়েছে?
বল পাচ্ছে।
লুডোতে আউট আউট হয়ে গেছে।
আউট আউট। অসীমা খেলছে ফাইনাল।
অসীমার কে?
অসীমা, প্রতিভা আর
তো গাইজ এখানে চলছে লুডোর একদম ফাইনাল।
টান টান উত্তেজনা।
এটা চলো চলো, তুমি বলো, ভালো বলতে পারবা।
হে গাইজ, এখানে চলছে লুডো, টান টান উত্তেজনা। কি অসীমা এখনো চারটা গুটি ঘরে ঢুকিয়ে দিয়েছে ভালো করে। আর প্রতিমার একটা গুটি ঘরে ঢুকে গেছে। আর হচ্ছে মিতালির দুটো গুটি। আর এই যাই হোক নাম জানি না, না এই যে দোলা, দোলার কয়টা, দোলার সবটি বাইরে।
প্রতিভা হ্যাঁ,
এখন টান টান উত্তেজনায় দোলাই বাইরে আছে, বাকি সবাই ঘরের ভেতর।
কে জিতবে বলে মনে হচ্ছে? কাকে সাপোর্ট করছো?
মনে হচ্ছে ইয়েলো, I mean প্রতিমা।
হ্যাঁ,
দেখা যাক কে জেতে।
সময় উনি দিয়েছেন, আমরা ধন্য হয়েছি, আমরা সমৃদ্ধ হয়েছি ওনাকে পেয়ে। Thank you sir, thank you so much.
আমাকেও দেখাই।
একমাত্র ম্যাডাম শুক্লা ম্যাডামকে, যাকে আমরা আর খুব অল্প দিন পাবো, এই ম্যাডামকে বরণ করে নেব।
এই গাইস, তো এখন হবে ছেলেদের লোকবল, আর ছেলেরা অনেকে পার্টিসিপেট করেছে, তোমাদের দেখাবো।
বিশ্বজিৎ স্যারের কাছে গিয়ে তাহলে নাম দিয়ে
আর আমরা এখন অঙ্ক দৌড়ে নাম দিয়েছি, তো দেখা যাক কি হচ্ছে।
আমরা বরণ করে নিচ্ছি কলেজের প্রেসিডেন্ট আনন্দ দত্ত মহাশয়কে। আরো যদি কেউ ইচ্ছুক থাকো অতি শীঘ্র নাম জমা করে দাও। হ্যালো হ্যালো হ্যালো, খুব সুন্দর প্রতিযোগিতা, দৌড়ে গিয়ে অঙ্কের টেবিলে ঢুকে পড়েছে সমস্ত প্রতিযোগী। সুন্দর একটা দুটোকে জয় করার জন্য খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা পরিবেশ।
গাইজ এখন আবার লৌহ দৌড়, আমাদের অঙ্ক দৌড় হয়ে গেছে, আর অঙ্ক দৌড়ের পরিণাম হয়েছে পারিনি, কেমন একটা ক্যালকুলেশন ছিল।
সহযোগিতায় সঞ্জীব বিশ্বাস মহাশয়, অঞ্জয় কর্মকার মহাশয়, উভয়কে ধন্যবাদ।
যাই হোক, লৌহ দৌড়ে নাম দিব, দেখি কিছু হয় কিনা।
একদিকে ছেলেদের অঙ্কদৌড় প্রতিযোগিতা, অন্য ছেলেদের অঙ্কদৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে।
ছেলেদের অঙ্ক দৌড় হচ্ছে, এদিকে হচ্ছে মেয়েদের লোগো বল।
সহযোগিতা করছে সঞ্জীব বিশ্বাস মহাশয় এবং অঞ্জয় স্বর্ণকার মহাশয়।
দেখাবো দেখাবো দেখাবো।
প্রত্যেক প্রতিযোগী খেলার নিয়ম ভালো করে বোঝে নাও।
হ্যাঁ,
শুক্লা ম্যাম এসো এসো।
অনেক দিন থেকে
অনেকদিন থেকে ভিডিও করে।
তো জেনে নাও।
সাবস্ক্রাইব বাইরে না তো কেমন করে লোককে জানাবে?
সাবস্ক্রাইব করে দিও একটু চ্যানেলটাকে, চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে দেবো। আচ্ছা,
দীপ্তি নাম লিখে এক থাকে না।
চালাও চালাও, বেস্ট অফ লাক।
ও তো যাবেই না মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, কান্না কারখানা। হ্যাঁ, তুমি ডাকলা বলে।
অপর প্রান্তে দেখা যাচ্ছে অসংখ্য প্রতিযোগী তারা অঙ্ক দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
ভাই সাহাব, এরা জিতে গেল ভাই।
অসীমায় ভালো চালালো দেখলা, পাতলা জোর।
আমি আর কেউ দিবে না? দে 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 দে।
আপাতত এগিয়ে রয়েছে দীপ্তি সিংহ। দেখা যাক কে তাকে ওভারটেক করতে পারে। যারা খেলছো না হাততালি দিয়ে উৎসাহিত করবে। আমরা একটা টান টান প্রতিযোগিতা দেখার জন্য উন্মুখ হয়ে আছি। বাহ, খুব সুন্দর করতে পারে। মাথায় অঙ্ক, শরীরে দৌড়, তার নাম অঙ্ক দৌড়। দেখা যাক শেষ মুহূর্তের শেষ লড়াই, বুক চিতিয়ে লড়াই করবে সকলে। লড়াই! আর একটা সুন্দর শট দেখতে পেলাম। কে ওটা? শুক্লা ম্যাডামের কাছে জানতে চাইবো।
ये बढ़िया था गुरु।
এখন হচ্ছে আলু দৌড় ছেলেদের,
পরিচালিত হতে চলেছে এই ক্রীড়া প্রতিযোগিতা।
আর এখানে মেয়েরা সব এনজয় করছে।
খুব সুন্দর হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি। বাহ, বেশ, দৌড় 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 চলছে আমাদের আলু দৌড় প্রতিযোগিতা। খুব সুন্দরভাবে একটা লোকে চলে গেছে, দ্বিতীয় নম্বরে যাওয়ার জন্য সবাই রেডি। অসাধারণ অসাধারণ, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরে নিতে হবে, চিনে নিতে হবে। দৌড় আরো জোরে, আরো জোরে।
এবার তো
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ।
দেখতে পেলে কি অবস্থা হলো, এই যে দেখো, এই দেখো।
শুরু হতে চলেছে ফাইনাল ছেলেদের আলু দৌড় প্রতিযোগিতা।
আর পার্টিসিপেট করবো না, অত লোক ভালো না, একটা প্রাইজ পেয়ে গেছি, আর কিছু তো পার্টিসিপেট করবো না। এখন স্যাররা দিয়েছে বোরোলিন এটাতে লাগানোর জন্য। এটা আমার যদি দাগ থেকে যায় গাইস, তাহলে ভাবছো
মাঝে মধ্যে এরকম হয় যখন আমরা প্র্যাকটিসের মধ্যে থাকি না আর আমরা হুইসেলের আগে দৌড়ানোর চেষ্টা করি, তো তা সত্ত্বেও এরকম হয়েছে। তো চলুন আমরা জানবো দর্শকদের মতামত।
বাবু, অঞ্জয় বাবু এবং
এই যে দর্শক, তোমরা বলো কেমন লাগলো ঝুমাকে দেখে?
ঝুমাদি, আমি তো ঝুমাদি সাপোর্টার।
খুব দুঃখ পেয়েছি আমরা, খুব দুঃখ পেয়েছি। ও জিততো পড়ে গেল, খুব দুঃখ পেয়েছি আমরা।
গায়ত্রী, তোমার কেমন লাগছে? তোমার বেস্ট ফ্রেন্ড পড়ে গেছে।
ওর ভিডিও দুঃখ পেয়ে গেছে, দুঃখ পেয়ে গেছে।
অরুণ, তোমার কেমন লাগছে? ভালো হয়েছে, ভালো হয়েছে।
অঙ্ক
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ছেলেদের দৌড় চলছে, এই মেয়েটা জিতে গেছে,
খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছে তারা।
ছেলেরা জিতলো।
দ্বিতীয় আলু সংগ্রহের পালা, দ্বিতীয়
তিনবার দৌড়াতে হচ্ছে।
সুন্দর জোরে জোরে যারা পিছিয়ে পড়েছে দৌড়াও, দৌড়াও, দুটো আলু নিয়ে দৌড়াও। খুব সুন্দর, বাহ।
উল্টা উল্টা
ফার্স্ট সেকেন্ড
আরে রিক, রিক কোথায়?
উল্টা,
এই যে রিক গেল এতক্ষণে সবার শেষে।
রিক আর ঝুমা
কেন
হ্যাঁ, আমাদেরকে দেখো, আমরা গায়ত্রী ঝুমাদি সাপোর্টার আমরা।
এদিকে কর না, এদিকে এইভাবে কর।
আমি পারছি না।
চল বস।
হ্যাঁ, আমরা ঝুমাদি সাপোর্টার, কিন্তু ঝুমাদি এমন ভাবে পড়ে গেল তো আমাদের সব দর্শকদের মধ্যে এখনো খুব একটা, না না হাসবো না, আমরা ওটা আমাদের মধ্যে কষ্ট বেরোচ্ছিল গো, আমরা আমাদের কষ্টটাকে লুকিয়ে রেখেছিলাম।
তোরা তো হাসছিলি ভাই। হ্যাঁ,
কি হলো এটা পাগলা কথা হয়?
এটা সব ঝুমা ফ্যান ক্লাবের মেম্বার।
হ্যাঁ কি হলো তো?
তো
টানতে তো পারতি সেকেন্ড রাউন্ডে।
তুইও পড়ে গেছিস।
খুব সুন্দর একটা প্রতিযোগিতা দেখতে পেলাম আমরা।
এই সেকেন্ড রাউন্ডে টানতে পারতো, পারলো না পাগলা।
তো এবার আমরা এই যে এটাতে
ঝুমা ফ্যান ক্লাব
দুই দুইবার হিট হওয়ার পরে
জুমা ফ্যান,
রিক কিন্তু পড়তো না, ও ঝুমাকে সাপোর্ট করার জন্য পড়ে
ফাইনাল।
চল লাগা, বড়
গেল।
হ্যাঁ,
লিঙ্কটা লাগাতো।
এবার যে সমস্ত মেয়েরা ফাইনালে
ঝুমা আবার দিয়ে দেখো, এই যে এই ছেলেটা পড়তো না, ঝুমা ফ্যান ক্লাব
হাতে জল দে,
আলু দৌড় প্রতিযোগিতায় ফাইনালে উঠেছে তাদের বলা হচ্ছে তোমরা মাঠে নেমে পড়ো।
মেম্বার বলে ওই প্রথা অনুযায়ী পড়ে গেছে।
হাতে জল দে তো একটু।
দাঁড়া, হ্যালো গাইস, উঠে গেছে থার্ডে।
আমাদের
হয়ে গেছে।
থার্ড গাইস, আমি অঙ্ক করে ফার্স্ট।
আলু দৌড় প্রতিযোগিতায় যে সমস্ত মেয়েরা ফাইনালে উঠে আছো তাদের বলা হচ্ছে তোমরা মাঠে নেমে পড়ো।
ও দাদা হাতে জল দাও না একটু, অল্প দাও, অল্প।
আর এরপরে শুরু হবে দড়ি টানাটানি প্রতিযোগিতা, যেখানে তোমরা পাঁচজনের করে টিম তৈরি করে রাখো।
আর দড়ি টানাটানি ভাই আর খেলবো না।
যারা দড়ি টানাটানি খেলতে চাও তাদের বলা হচ্ছে তোমরা পাঁচজন করে দল রেডি করে রাখো, ছেলে এবং মেয়ে।
তুই তো জল দিয়ে দিলি, জল দিতে হবে না এমনি।
ভাই তুই তিনটা প্রাইজ পেয়ে গেলি।
পাইনি, এটা হয়নি এখনো।
হয়ে যাবে, তুই হবে, ওরা পারবে না অত। এখানে
আমার দৌড় দেখলি ঠিক?
তো ভাই দম আছে, দম আছে।
হ্যাঁ
ভাই আমার তো অর্ধেক রাস্তাতে মাথা ঘুরে গেল।
তুমি যে প্রথম দিকে টেনে নিয়েছো, প্রথমে কি ওরকম দৌড় দেয়?
আমি পুরো অন্ধকার দেখছি। এবার হবে ফাইনাল, আমার বান্ধবী ফার্স্ট হবে। এখন হবে খাওয়া দাওয়া। যত চোট লাগুক কিন্তু খাওয়া দাওয়াতে কিন্তু পিছিয়ে থাকবো না। এখানে চলছে বিরিয়ানি খাবার। হ্যাঁ ভেঙে যাবে, ভেঙে যাবে। খেয়ে দেখাও। পেঁয়াজ গো। আর এখানে আমরা খাবো এখন। সবাই নিজের নিজের জায়গা নিয়ে নিয়েছে বিরিয়ানি খাবার জন্য। এখন হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও বলছিলাম ভালো।
আর আমরাও পার্টিসিপেট করব। তো গাইজ এখন শুরু হতে চলেছে টাগ অফ ওয়ার, ছেলেদের মধ্যে কে জিতবে, হাড্ডাহাড্ডি লড়াই।
একটা দেড় সময়।
একটা দেড় সময়।
খেলা হচ্ছে টিচার্স ভার্সেস স্টুডেন্ট।
হ্যাঁ আপনি জয়।
কে জিতবে ভাই?
এইদিকে করো, এইদিকে।
কে জিতবে? কে জিতবে?
স্যার স্যার স্যাররা জিতবেন, স্যাররা।
স্যাররা জিতবে। দীপ্তি, কে জিতবে? দীপ্তি, স্যাররা জিতবে।
স্যার স্যার স্যার
দেখা যাক কে জেতে। ওয়াও, চলছে টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে বেশ সুন্দরভাবে। স্যার অবশ্য চিটিং করছে। ইয়ে, বিয়ার জিতে গেছে। যাই হোক, স্যাররা জিতে গেল। ব্যাড লাক, এদের কোনো উইশ পূরণ হলো না, স্যাররা হেরে গেছে।
লৌহ বল নিক্ষেপ, পুরুষ লৌহ বল নিক্ষেপ, অমিত মণ্ডল, যদুনাথ হালদার, অরুণ চৌধুরী। তোমরা প্রস্তুত থাকবে ভিক্টরি স্ট্যান্ডে যাওয়ার জন্য।
পুরুষ।
আমাদের বান্ধবী দীপ্তি চারটা প্রাইজ পেয়েছে।
এই পুরস্কারটি দেওয়ার জন্য আমি কলেজের সেক্রেটারি মহাশয় অনুকূল প্রত্যয়কে অনুরোধ করছি।
আর আমি পেয়েছি তিনটা।
আমার মন এখনো আছে বা থাকে, আমার অনেক কথাই মনে পড়ে যেগুলো কিন্তু আমাকে আবার এই হামিদপুরের মাটিতে টেনে নিয়ে আসে। আশা করব।